Hello my beautiful জনগণ, সবার কি অবস্থা? Stay With Dremer পেজে তোমাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। যাই হোক, আজকে তোমাদের সাথে একটা ছোটোখাটো গল্প শেয়ার করছি। আসলে কি, সবার লাইফে ছোট বড় বা কম বেশি স্ট্রাগল থাকে, তো সেরকমই স্ট্রাগলের মধ্য দিয়ে যাওয়া সত্ত্বেও আমাদের জীবনের যে দৈনন্দিন কাজ কর্ম সব কিছুই মানে চালিয়ে যেতে হয়, তাই না? তো আজকে সেই স্ট্রাগলের একটা পার্ট ছিল এই টাকাগুলো। সেই টাকা থেকে আমি আমার অনেক প্রিয় একজন মানুষকে কিছু উপহার দিতে যাচ্ছিলাম। এখানে আমি রেডি হয়ে একটু ভিডিও করছিলাম, কারণ আসলে কি, আমি যে টাকাগুলো আজকে নিয়ে যাচ্ছি সেই টাকাগুলো আমার অনেক বেশি কষ্টের, টুকরো টুকরো থাকে না যে ছোট ছোট বিন্দুকণা, ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল, তো সেরকমই আমার অনেক কষ্টের টাকাগুলো জমানো, অল্প অল্প করে আমি অনেকগুলো টাকা জমিয়েছি। আসলে সবাই মানে অনেকে দেখে বলতে পারে যে হ্যাঁ, এখানে কয়টা টাকা, এর জন্য আবার এরকম অনেকগুলো টাকা বলতে হয় নাকি? ভাই, আমার জন্য এই টাকাগুলো অনেকগুলো টাকা, ঠিক আছে? এখন আপনাদের কার কাছে কীরকম সেটা তো জানি না, তবে হ্যাঁ, আমার কাছে অনেকগুলো টাকা। সো এখানে আমি একটা ফোন কিনে নিয়েছিলাম আমার সব থেকে প্রিয় একজন মানুষের জন্য। যাই হোক, ওনার মানে এর আগের দিন আমি অনেকবার ঘুরে ফিরে ফোনটা দেখেছিলাম, বাট সেদিন আসলে হয় নাই ওইরকম যে ফোনটা কিনবো, মানে পছন্দই হয় নাই। থাকে না যে পছন্দ না হলে আর কি করার, তাই না? তো পছন্দ না হলে আর কি করব, চলে গিয়েছিলাম। দেন পরের দিন এসে আবার ফোন টোন সব কিছু ঘাটাঘাটি করে দেখলাম যে না, আসলে এই ফোনটাই আমাদের পছন্দ হচ্ছে, আমাদের মানে চয়েসের মধ্যে, বাজেটের মধ্যে, এই জন্য আমরা এই ফোনটাই নিয়েছিলাম। আর এখানে আমি টাকাগুলো খুব ভালো করে গুনে দিচ্ছিলাম যাতে একটা নোট যদি বেশি হয় সেটা আমার পকেটেই যাবে, সেটা ভেবে ভাইয়াকে দিতেই চাচ্ছিলাম না, কিন্তু ভাইয়াও মাশাআল্লাহ খুব মজার মানুষ, উনি কিছুই মনে করে নাই টাকাটা। আমি যেহেতু এরকম করছিলাম, উনি বললো যে আসলে যার টাকা যায় সেই বোঝে, আপনার পকেট থেকে টাকাটা যাচ্ছে তো সেজন্য আপনার একটু খারাপ। আসলে এটা অনেক দিনের একটা ইচ্ছা পূরণ হয়েছিল, অনেক দিন যাবৎ চেয়েছিলাম ফোনটা কেনার জন্য, কিন্তু কেনা হচ্ছিল না। যাই হোক, ওখান থেকে আমরা ফোন টোন কিনে অনেক বেশি খুশি হয়ে বাইরে এসে একটু, যেহেতু রমজান মাস, একটু কিছু খাবার দাবার, অনেক দিন হয়েছে কোনো ফাস্ট ফুডের খাবার খাই না, রাস্তায় যত খাবার দাবারই দেখি না কেন রমজান মাসে যেহেতু বের হওয়া হয় না তেমন, আর ব্যস্ততার কারণে কাজ বাজ, স্টুডেন্ট মানুষ যেহেতু পড়াশোনা সব কিছু সামলিয়ে আসলে যাওয়া হয় না, এই জন্য আর বেরও হওয়া হয় না, খাওয়াও হয় না। তো আজকে বাইরে যেহেতু নেমেছিলাম, একটু খাওয়া দাওয়াও করার ইচ্ছা ছিল, তাই একটু খাওয়া দাওয়াও করছিলাম এখানে।
আর এখানে এসে দেখি শপিংয়ে মানে এত বেশি, চেয়েছিলাম কিছু শপিং করতে, বাট এত সুন্দর সুন্দর জামা ডলে সাজানো, বাট সেগুলোর প্রাইস দেখলে আপনার মনে হবে ওই যে আকাশটা দেখাচ্ছিলাম সে আকাশটা ছোঁয়া এতটা বেশি প্রাইস ছিল। কি আর করার, প্রাইস দেখে আমার চোখ সেই আকাশ থেকে আবার মাটিতে পড়ে গেল। এই জন্য আর কিছুই করার নেই, আকাশ থেকে মাটিতে চোখ নিয়ে আমরা আবার সেই মার্কেট থেকে বের হয়ে চলে আসলাম। এসে দেখি কোনো রিক্সাওয়ালা মামা যাবেই না। এখন দেখলাম যে আকাশের ওয়েদার এত বেশি সুন্দর, আকাশটাও খুব সুন্দর ছিল, এজন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।